পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর বাংলাদেশকে বেশ ভালোভাবেই সমীহ করছে ভারত। লড়াইয়ে নামার আগে অনুশীলনে তাই নিয়মিত ঘাম ঝরাচ্ছে রোহিত শর্মার দল। তাদের রুদ্ধদ্বার অনুশীলনে ইঙ্গিত মিলেছে প্রথম টেস্টের কেমন হতে পারে ভারতীয় একাদশ। ভারতের অনুশীলন দেখে একাদশ কেমন হতে পারে সেই বিষয়ে একটি ধারণা দিয়েছে দেশটির সংবাদ মাধ্যমগুলো। স্কোয়াডে 16 ক্রিকেটার থাকলেও 11 ক্রিকেটারের উপর বেশি নজর দিতে দেখা যায় কোচিং স্টাফের সদস্যদের। এদের নিয়েই গড়া হতে পারে প্রথম টেস্টের ভারতীয় একাদশ। অনুশীলনে ব্যাটসম্যান বিরাট কোহলিকে লম্বা সময় ধরে নেটে ব্যাটিং করতে দেখা গেছে। তার পাশের নেটেই ছিলেন আরেক ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল। এ সময় বোলিংয়ে দেখা যায় জাসপ্রীত বুমরা ও রবিচন্দ্র আশ্বিনকে। এর কিছুক্ষণ পরই রোহিত শর্মা, শুভমান গিল ও সরফরাজ খানকে একে একে ব্যাট করতে দেখা যায়। এরপর অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, উইকেটরক্ষক ব্যাটসম্যান ঋষভ পান্থ, পেসার মোহাম্মদ সিরাজ ও কুলদীপ নিজেদের ব্যাট হাতে ঝালিয়ে নেন। দেশের মাটিতে বরাবরই ভারতের সবচেয়ে বড় শক্তি স্পিন বোলিং। চেন্নাইয়ের পিচও সবসময় কথা বলে স্পিনারদের সুরে। সুতরাং প্রথম টেস্টে ভারত যে স্পিন নির্ভর দল সাজাবে তা বুঝতে বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। একাদশে তিন বিশেষজ্ঞ স্পিনারের সঙ্গে থাকতে পারেন দুই পেসার। ভারতের স্পিন আক্রমণে রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্র আশ্বিনের থাকাটা মোটামুটি নিশ্চিত। তৃতীয় জায়গাটির জন্য লড়াই করবেন কুলদীপ যাদব ও অক্ষর প্যাটেল। পাল্লা ভারী কুলদীপের দিকেই, কারণ টেস্ট ফরম্যাটে চায়নাম্যান বলার থাকা ভারতকে ঘরের মাঠে বাড়তি সুবিধা দিতে পারে। এছাড়া ইংল্যান্ডের সাথে সিরিজে 19 উইকেট নিয়ে সিরিজ জয়ের ক্ষেত্রে বড় অবদান রেখেছিলেন এই বাঁহাতি স্পিনার। ভারতীয় দলে চার পেসার থাকলেও বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে মাঠে নামতে পারেন মোহাম্মদ সিরাজ ও জাসপ্রীত বুমরা। সেক্ষেত্রে রিজার্ভে থাকবেন আকাশদীপ এবং নবাগত যশ দয়াল। Action sports.